কঠোর কর্মসূচি কি আসলে?
আমরা সাতাশ তারিখে দেবো, এর আগে বলবো না, সাতাশ তারিখে।
সেটি কি হরতাল, অবরোধ বা ব্লকেড এইসব কোনো কর্মসূচি হতে পারে?
না না, এইটা এইটা আমরা চিন্তা ভাবনা করে আট দল যারা আছি আমরা আট দল, আরও দল হয়তো আসতে পারে, আরও দল না না সেটা তো কঠোর ব্যাপারে তো জানা আছে আপনাদের, এদেশের কঠোর আন্দোলন তো জানা আছে।
মানে কঠোর কি হতে পারে না আমরা জানি না আসলে, সেটি নতুন করে আমরা জানতে চাই যে
আমরা জনগণের সাথে রাজনৈতিক দলগুলোর কোনো প্রতারণা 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 মানে যে অঙ্গীকার নষ্ট করছেন, গণতান্ত্রিক অধিকার, ভোট অধিকার এগুলো রক্ষা করতে পারে নাই এই গতানুগতিক নির্বাচন পদ্ধতিতে। কাজে এইটা করতে কেউ না পারে, জনগণের অধিকার, জনগণের ভোটাধিকার এবং শতভাগ জনমতের প্রতিফলন যে নির্বাচনের পদ্ধতির মাধ্যমে, সেটাকে আমরা বলি পিআর পদ্ধতি। এবং আমাদের ছোট ভাই রাশেদ একটা কথা বলছে যে স্থায়ী সরকার থাকবে না, এই যে পিআর হইলে স্থায়ী সরকার থাকবে না। স্থায়ী সরকার কখন ছিল? আওয়ামী লীগ তো যৌথ সরকার ছিল, চোদ্দ দল নিয়ে, বিএনপি তো না শোনেন না স্থানীয়, আমি আমি একটা কথা বলি, স্থায়ী সরকার কিন্তু স্থায়ী সরকার মানে স্বৈরাচারী সরকার না।
না পিআরের পক্ষে বিপক্ষে তো আলোচনা আছেই, কিন্তু আমি প্রশ্ন,
যতবার দেখেছি আমরা স্থায়ী সরকারের নামে তারা স্বৈরতন্ত্র, একনায়কতন্ত্র তারা কায়েম করেছে। কাজেই আমরা মনে করি পিআর হলে একটা জাতীয় ঐক্যমত্যের সরকার পার্লামেন্টে গঠিত হবে, একটা সুন্দর পার্লামেন্ট হবে, এখানে কোনো হানাহানি মারামারি থাকবে না। এবং আমাদের প্রধান নির্বাচন কমিশন পরিষ্কার বলছে, আমরা তো ঘন্টার পর ঘন্টা তার সাথে কথা বলেছি এই পদ্ধতি নিয়ে, উনি বলছে যদি পিআর হয় আমার খুব সহজ হয়, আমার শরীরটা খুব হালকা হয়ে যায় এই জন্যে যে আমার এত আর্মি, এত পুলিশ, এত বিজিবি, এত আনসার দরকার হয় না।
কিন্তু নির্বাচন কমিশন থেকে বলেছে যে পিআরের কোনো সুযোগ নেই, যেহেতু আইনে নেই সেহেতু এখানে সুযোগ নেই।
না না, উনি তো বলেছেন, ওই তো চাপে আছে তো, যে ডক্টর ইউনূস সাহেব লন্ডনে যাওয়ার পরে ওনাদের চিন্তা ভাবনা সব ঘুরে গেছে না?
কে চাপে আছে?
না না, সবাই লন্ডনে যাওয়ার পরে উনি কেন লন্ডন বসে কেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন? উনি তো বলছে ডিসেম্বর টু জুলাই, হ্যাঁ জুন, তারপর December to April, December to February, এটা তো উনি লন্ডন বসে বসলেন না। এরপরে যখন আমাদের ঘোষণাপত্র হলো, সেই ঘোষণাপত্র কোনো কপি আমাদের কাছে দেয় নাই, কি ঘোষণা করবেন উনি? অথচ ডাকলেন ওইখানে, ডাককে উনি এটা ঘোষণা করলেন। ঘোষণা করার পরে উনি ওই দিনই রাত্রে ভাষণে উনি ফেব্রুয়ারি নির্বাচন ঘোষণা করলেন। উনি তো আট তারিখ ঘোষণা করতেন, উনি আট তারিখ ক্ষমতা ওই তারিখ করতে পারতেন, সাথে সাথে এর আগে রাজনৈতিক দলগুলোর সাথে উনি আলোচনা করতে পারতেন। তা না করে লন্ডনে আসার পরে উনি পাগল হয়ে গেলেন যে কিভাবে একটা দলকে খুশি করা যায় এবং এই দলের হাতে ক্ষমতা দিয়ে কিভাবে আপনার বিদায় নেওয়া যায়। কাজে এখান থেকে কি হওয়ার পর উনি ওখানে যাওয়ার পরেই সমস্ত প্রশাসন ঘুরে গেল আরেকদিকে, তার চিন্তা ভাবনা সম্পূর্ণ পাল্টে গেল। এই পাল্টে দেওয়ার কারণেই এদের প্রতি একটা আস্থাহীনতা সৃষ্টি হয়েছে। আজকের দেখেন নাহিদরা, এনসিপি, এরা তো সরকারি দলই, সরকারি দল।
তাহলে কি এই নির্বাচন কমিশনের অধীনে আপনারা নির্বাচন করবেন?
নির্বাচন কমিশনার যদি সঠিক নির্বাচন, এখন তো লেভেল প্লেইং ফিল্ড হয় নাই। এই যে সরকারের যে অবস্থা, এত মাজা কমানো শক্ত না, এখনো সে মব বন্ধ করতে পারে না, এতগুলো আগুন লাগতেছে সারা দেশে আগুন, এই আগুনগুলো তথ্য এখন উদ্বোধন করতে পারছে না। এই একটা
না, আপনারা বলছেন যে একটি দলকে খুশি করার জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে।
আমরা কেন, জাতি তো বলে তাই, আমরা একা একা কেন বলবো? আপনি দেখেন না, আপনি ওনার ফেব্রুয়ারিতে উনি তো বারবার বলছে জুনের মধ্যে, এপ্রিলের মধ্যে, ফেব্রুয়ারির মধ্যে, তো ওইখানে যে ফেব্রুয়ারি বললেন কেন? ফেব্রুয়ারি কারা চাইলো? আর ফেব্রুয়ারি আমরা তো আমরা তো জানুয়ারির মধ্যে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে রাজি আছি আমাদের, হ্যাঁ জানুয়ারি চাইছে, এইভাবে তো কোনো সমস্যা নাই।
না, গণ অধিকার এখন অবশ্য জানুয়ারিতে চাই চাচ্ছেন।
কিন্তু উনি এই যে ঘটনাটা উনি ঘটাইলেন, উনি একটা লন্ডনে একটা দলের একটা লোকের সাথে, উনি একটা সরকার প্রধান, উনি সেখানে তো এইভাবে দেখা করে একটা যৌথ বিবৃতি দিতে পারেন না। উনি বিবৃতি দিতে পারেন, কিন্তু যৌথ বিবৃতি দিল মানে কি?
একটা শান্তিতে নোবেল পুরস্কার এক জিনিস, শান্তিকে মানবতাবিরোধী হওয়া এক জিনিস, রাষ্ট্র চালানো আর এক জিনিস। আমাদের উনি যখন প্রথম ক্ষমতা নেয়, দ্বিতীয় দিন আমাদের আমির সাহেব আমির সাহেবের সাথে সাংবাদিক, অনেক সাংবাদিক প্রশ্ন করছিল যে আপনার ডক্টর ইউনূস সাহেব সম্বন্ধে আপনার ধারণা কি? উনি বলেন যে আমি জানি উনি একজন ভালো অর্থনীতিবিদ, সেই হিসেবে আমার কোনো সন্দেহ নাই, কিন্তু উনি রাজনীতিবিদ কিনা এটা ওনার কার্যকলাপে প্রমাণ করবে উনি ভালো রাজনীতিবিদ কিনা। আজকে দেখেন এই যে এই যে একটা পর একটা ঘটনা তো ঘটতেই আছে। আজকে এনসিপির সাথে বিরোধ হয়ে গেল সরকারের, অথচ এটা তো সরকারই। এই যে আমার ছোট ভাই বললো জাতিসংঘে নিয়ে গেল, কেন জাতিসংঘে নিয়ে গেল? তখন তো তাদের রেজিস্ট্রেশনও নাই, এবং ঐক্যমত্য কমিশন তাদের যে সম্মান শ্রদ্ধা দেখা হয়, তার টাইম টু টাইম তারা বৈঠক করে ওখানে সরকারের সাথে করে।
জি, আকন ভাই, প্রশ্ন ছিল যে
কারণ এই জন্যে এই জন্য আমি পরিষ্কার বলি, দেশের যদি কোনো স্থায়ী সমাধান হতে হয়, জনগণের শতভাগ মতের প্রতিপালন করতে হয়, একটা স্থায়ী সরকার গঠন করতে হয় এবং একটা কার্যকরী সংসদ এবং মেধার একটা প্রতিযোগিতা সংসদ করতে হয়। ওই নায়িকা গায়িকা দেয় না, মেধাবীরা যাবে সংসদে। এখানে এরা পিআরের মাধ্যমেই মেধাবীরা সংসদ, কারণ আমি তিনশো আসনে প্রার্থী ঘোষণা করবো তো আমি যদি টেন পার্সেন্ট ভোট পাই তিরিশ জন, তা তিরিশ জনে তো কোন তিরিশ জন দেবো আমি? যারা সবচেয়ে মেধা, যোগ্যতা, সততা এক নম্বর তাদের তো পাঠাবো। কাজে এই জন্য সংসদটা অকার্যকর হওয়ার কোনো স্কোপ নাই, একমাত্র পিআরের মাধ্যমে একটা কার্যকরী একটা সংসদ হতে পারে, এবং এটা আমরা স্থায়ী সরকার এবং জনমতের শতভাগ প্রতিফলন ঘটানোর মাধ্যমে যে সরকার হবে সেই সরকারই পারবে জনপ্রত্যাশা পূরণ করতে, বারবার আন্দোলন সংগ্রাম করতে হবে না। আমি পরিষ্কার বলেছি, যদি এই গণঅভ্যুত্থান ব্যর্থ হয়, চেতনা যদি ব্যর্থ হয়, তাহলে গণবিপ্লব।